আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে general cleaning and and driving পদে তিরিশ জন কর্মী নেবে লিবিয়া। এ বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে লিবিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে বাংলাদেশ থেকে লিবিয়াতে কর্মী যাওয়ার সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আমি পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলবো কোম্পানি সম্পর্কে। লিবিয়াতে গিয়ে কর্মীরা কোন কোম্পানিতে কাজ করবে, কী ধরনের কাজ করবে, সুযোগ সুবিধা কী, বেতন কত এবং ভিসা খরচ কত ইত্যাদি এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং শেষে বলবো কোন এজেন্সির মাধ্যমে এই কর্মীগুলো লিবিয়াতে যাবে, সেই এজেন্সির নাম, ঠিকানা ও যোগাযোগের নাম্বার। অবশ্যই কেউ প্রতারিত হবেন না। এখানে সঠিক এজেন্সির নাম্বার, কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে। এগুলো অবশ্যই জাস্টিফাই করে আপনারা লিবিয়াতে যাওয়ার চেষ্টা করবেন। এখানে যে কোম্পানিটির নাম উল্লেখ করা হয়েছে সেই কোম্পানির নাম হচ্ছে general cleaning services company, Misurata, Libya. আবার বলছি, লিবিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে general cleaning services company, Misurata, Libya. অর্থাৎ লিবিয়ার মিসুরাতায় অবস্থিত এই কোম্পানিটি। এই কোম্পানি মূলত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে থাকে, যেমন বাধা অপসারণ এবং পানির প্রাকৃতিক প্রবাহ নিশ্চিত করার জন্য উপত্যকার খাল পরিষ্কার করা, সম্ভাব্য পরিবেশগত ঝুঁকি কমাতে এবং স্থানের নিরাপত্তা বজায় রাখার জন্য আশেপাশের এলাকা উন্নত করা। অর্থাৎ এই কোম্পানি মূলত পরিষ্কার ধর্মীয় কাজগুলো করে থাকে। এখানে এই কোম্পানি দুটি পদে বাংলাদেশ থেকে কর্মী নিবে। এই দুটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে জেনারেল ক্লিনার। জেনারেল ক্লিনার বলতে সাধারণ ক্লিনারকে বোঝায়, অর্থাৎ যারা পরিষ্কারের কাজগুলো করে থাকে। কোম্পানি তার খাল পরিষ্কারের কাজ সহ সাধারণ পরিষ্কারের কাজকর্মগুলো করার জন্য বাংলাদেশ থেকে পঁচিশ জন কর্মী নেবে। এই পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে, এখানে মাসিক বেতন বা স্যালারি কথা উল্লেখ করা হয়েছে এক হাজার পাঁচশো এলডি। এলডি এর পূর্ণরূপ হচ্ছে লিবিয়া দিনার, অর্থাৎ লিবিয়ার মুদ্রাকে সংক্ষেপে এলডি বলে। এক হাজার পাঁচশো এলডি সমান বাংলাদেশের প্রায় চৌত্রিশ হাজার একশত পঁচিশ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এই এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক এলডি সমান বাংলাদেশের বাইশ দশমিক সাত পাঁচ টাকা।
এখানে দ্বিতীয় পদটি হচ্ছে ড্রাইভার বলদিয়া। বলদিয়া ড্রাইভারদের কাজ হচ্ছে ময়লা আবর্জনাগুলো গাড়িতে করে নিয়ে তা নির্দিষ্ট স্থানে ফেলে দেওয়া। অর্থাৎ ড্রাইভারদের কাজ হবে তারা ড্রাইভিং করে ময়লার গাড়িটা নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে সেই ময়লাগুলো ফেলে দিয়ে আসবে। এটা মূলত এদের প্রধান দায়িত্ব বা কাজ হবে। আর এই কাজের জন্য দক্ষ হলে খুবই ভালো হয়। যারা দক্ষ হতে পারবেন বা কাজ শিখে যেতে পারবেন তাদের জন্য সেখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে, আর এই পদে কর্মী নেবে পাঁচজন, পাঁচজন ড্রাইভার নেবে এই কোম্পানি এই বলদিয়া ড্রাইভিং পদের জন্য। আর এদের মাসিক বেতন বা স্যালারি হবে দুই হাজার এল এলডি, যা বাংলাদেশের প্রায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই দুটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে তিরিশ জন। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার বিষয় উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে, কারণ এখানে যে চুক্তিগুলো উল্লেখ রয়েছে সেগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কোম্পানি আপনাকে ঠকাতে পারবে না বা আপনি কোনো ধান্দা বা কোনো ইয়েতে ধোকায় পড়বেন না। এখানে চুক্তির মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় দুই বছর চুক্তির মেয়াদ থাকবে এবং দুই বছর পর পর তার ভিসাকে রিনিউ বা নবায়ন করতে পারবেন। এতে করে একজন কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। খাবার, বাসস্থান, যাতায়াত, নিরাপত্তা নিয়োগকর্তা কর্তৃক প্রদেয়, অর্থাৎ খাবার, থাকার ব্যবস্থা এবং যাতায়াতের যে খরচগুলো সেগুলো কোম্পানি বহন করবে। ছুটি দুই বছর পর ষাট দিন, কর্মঘণ্টা প্রতিদিন আট ঘন্টা, শিক্ষানবিশকাল তিন মাস। একজন কর্মীকে এই কোম্পানিতে গিয়ে প্রাথমিক অবস্থায় তিন মাস তাকে কাজ শিখতে হবে বা কাজ বুঝে নিতে হবে, একে বলে শিক্ষানবিশকাল। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, চুক্তি সম্পূর্ণ সাপেক্ষে। চাকরির অন্যান্য শর্তাবলী কোম্পানি এবং এজেন্টের চুক্তি অনুযায়ী প্রযোজ্য হবে এবং আরও যে সকল চুক্তি রয়েছে, আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেগুলো যে চুক্তির একটা যাওয়ার আগ মুহূর্তে যে একটি কন্ট্রাকচুয়াল যে ফর্ম পূরণ করতে হয় সেখানে যে সুযোগ সুবিধাগুলো থাকবে সেগুলো কর্মীগুলো ভোগ করতে পারবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে পনেরোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান।
রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির। এই মর্মে ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ পঁচাশি হাজার সাতশো আশি টাকা, আবার বলছি সর্বোচ্চ খরচ পঁচাশি হাজার সাতশো আশি টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডার মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে, যাতে করে যারা যেতে ইচ্ছুক তারা প্রতারিত না হন এবং বিভিন্ন দালালের খপ্পরে পড়ে অধিক টাকা খরচ না করেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। এখন বলবো এজেন্সির নাম, ঠিকানা ও যোগাযোগের নাম্বার। যে এজেন্সির মাধ্যমে এই কর্মীগুলো বাংলাদেশ থেকে লিবিয়াতে যাবে সেই এজেন্সির নামটি হচ্ছে আল ইসলাম ওভারসিজ। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে আল ইসলাম ওভারসিজ, যার আর এল নাম্বার একশো ছয়। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই তিরিশ জন কর্মী যাবে লিবিয়াতে। আর এই এজেন্সির ঠিকানাটি হচ্ছে ষাট দিলকুশা সি বাই এ, ঢাকা এক হাজার। আবার বলছি, এই রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে ষাট দিলকুশা সি বাই এ, ঢাকা এক হাজার এবং কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven double one five two six three three seven. আবার বলছি, কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one seven double one five two six three three seven. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।